আইটেম গানে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় নায়িকা নুসরাত। ইতিমধ্যেই গানের ট্রেলার দেখে ফেলেছেন। শাকিব খানের Borbaad cinema item song Chand Mama, আপনারা সবাই জানেন গানটি চাঁদ রাতেই রিলিজ দেওয়া হবে। শাকিব খানের চাঁদ মামা গান ট্রেলার রিলিজ দেওয়ার পর সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল। চাঁদ মামা গানের সাথে মানুষ টিকটক করছে। চাঁদ মামা গানটি ইতিমধ্যেই পপুলার হয়ে উঠেছে। এই গানটির হাইপ দেখে বোঝা যাচ্ছে তুফান সিনেমার item song থেকেও শাকিব খানের চাঁদ মামা গানটি অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের কি মতামত তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দেবেন। BORBAAD সিনেমার সব রকমের আপডেট পেতে আমাদের ফিল্মস BD news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। এবার ঈদে আপনারা নিকটস্থ সিনেমা হলে যেয়ে BORBAAD সিনেমা উপভোগ করুন। ধন্যবাদ। BORBAAD সিনেমার item song চাঁদ মামা গানটি আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। সাকিবিয়ানরা অবশ্যই ফিল্মস BD news 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।